মায়াজাল, যার মাসিক ইনকাম 2.7K dollar থেকে 42,800 ডলারের কাছাকাছি। আমরা যদি আনুমানিক 5,000 ডলারও ধরে নিই, তাহলে মায়াজাল ইউটিউব চ্যানেল মাসে ইনকাম করছে 5 লক্ষ টাকারও বেশি। আপনি এরকম ধরনের আরও অনেক ইউটিউব চ্যানেল দেখতে পাবেন, যেমন MKTV Bangla, যার মাসিক ইনকাম প্রায় $803 থেকে 12,000 ডলারের কাছাকাছি। আমরা যদি আনুমানিক 2,000 ডলারও ধরে নিই, তাহলে MKTV Bangla মাসে ইনকাম করছে প্রায় 2 লক্ষ টাকা। এই সমস্ত চ্যানেল ভয়েস ওভার করেই ইউটিউব থেকে ইনকাম করছে, অর্থাৎ নিজের ভয়েসকে কাজে লাগিয়ে ইউটিউব থেকে ইনকাম করছে, নিজের কোনো ফেস তারা দেখাচ্ছে না। আপনারা সকলেই এই সমস্ত চ্যানেলের ভিডিওগুলো দেখেন। এই সমস্ত চ্যানেল ফ্রি ভিডিও ফুটেজকে কাজে লাগিয়ে এবং বিভিন্ন কপিরাইট ভিডিও ফুটেজকে কাজে লাগিয়ে Copy Paste মাধ্যমে এই সমস্ত ইউটিউব চ্যানেল ইনকাম করে। আজ এই ভিডিওতে আমি আপনাকে ডিটেলে দেখাবো এই সমস্ত ইউটিউব চ্যানেল কিভাবে ইউটিউবে কাজ করছে, কিভাবে ভয়েস ওভার কন্টেন্ট নিয়ে কাজ করছে, কিভাবে স্ক্রিপ্ট রেডি করছে এবং কোথা থেকে কন্টেন্ট ফাইন্ড করছে, কিভাবে থাম্বনেল ক্রিয়েট করছে এবং এই সমস্ত ইউটিউব চ্যানেলের গ্রোথ এত কেন বেশি, এই বিষয়গুলো আজ এই ভিডিওতে আমরা ক্লিয়ারভাবে জানবো। এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনি নতুনভাবে একটা নতুন কিছু শুরুয়াত করতে পারবেন। এখানে আপনারা আরও অনেক চ্যানেল দেখতে পাবেন, যেমন অজানা বিষয়, এছাড়াও আরও ছোট বড় অনেক চ্যানেল রয়েছে, যে চ্যানেলগুলো এইভাবে কাজ করে অল্প সময়ে বেশি সাবস্ক্রাইবার, বেশি ভিউজ, বেশি গ্রোথ পেয়ে গেছে। এরা লং ভিডিও নিয়ে কাজ করে, ভিডিওতে বেশি ভিউজ আসে এবং ইনকামও এই সমস্ত ইউটিউব চ্যানেলের ভালো হয়ে যায়। সুতরাং আপনি যদি এইভাবে কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই কপিরাইট ভিডিও করতে কালেক্ট করতে হবে, কিভাবে ভয়েস ওভার করতে হবে, কিভাবে এরকম ধরনের কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, এই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। এই ভিডিওতে আমি A to Z দেখিয়ে দেবো যে mayajaal kivabe video create করে, MKTV Bangla কিভাবে ভিডিও ক্রিয়েট করে, তাদের স্ট্র্যাটেজি কী রয়েছে, এই বিষয়গুলো আজ এই ভিডিওতে আপনি ক্লিয়ারভাবে জানতে পারবেন। ওকে, mayajaal, MKTV Bangla, amazing Duniya এবং Mohakash TV, uncommon fact Bangla, Pinic Pi, এই সকল চ্যানেল আপনি যদি ফলো করেন তাহলে একটা জিনিস কমন পাবেন, সেই জিনিসটা হলো এই চ্যানেলগুলোর থাম্বনেল। থাম্বনেলে এমন কিছু ইমেজকে ইউজ করা হয় যে ইমেজ, যে ফটো দেখে অডিয়েন্স ক্লিক করে, অডিয়েন্সের মনে কিউরিওসিটি জাগে এবং থাম্বনেলের ওপরে টেক্সট ইউজ করা হয় এবং এখানে বেশি গ্যাজানো হয় না, বেশি গ্যাজানো টেক্সট ইউজ করা হয় না, জাস্ট থাম্বনেলে ওপরে বড় আকারের ছবি ইউজ করা হয় এবং সামান্য জায়গায় টেক্সট ইউজ করা হয় ওপরে। ঠিক আছে, আপনি যদি মায়াজাল চ্যানেলটা ফলো করেন তাহলে দেখুন হাইলাইট করা হয় এখানে দেখুন ইমেজকে এবং জাস্ট ওপরে একটা টেক্সট ইউজ করা হয়। দেখুন সমস্ত ভিডিওর ফরম্যাট দেখুন থাম্বনেলের একই পাবেন, ঠিক আছে। আপনাকেও এরকমভাবে থাম্বনেল ক্রিয়েট করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে থাম্বনেল। দেখুন ভিডিও আপনি ভালো ক্রিয়েট করুন, কিন্তু থাম্বনেল যদি আপনার ভালো না হয় তাহলে আপনি আপনার ভিডিওতে ভিউজ পাবেন না, কারণ আপনার ভিডিওতে কেউই ক্লিক করবে না। আর ক্লিক না করলে আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার ভিডিওর ইমপ্রেশন বাড়বে না, আপনার ভিডিওর ক্লিক থ্রু রেট বাড়বে না। সেই জন্য প্রথম ফরম্যাট আপনাকে থাম্বনেল অবশ্যই ভালো বানাতে হবে। এই চ্যানেলগুলোর থাম্বনেল আপনি ফলো আপ করুন, ফলো আপ করলে দেখতে পাবেন যে এরা সেম প্যাটার্ন ফলো করে। থাম্বনেলে অনেক বড় জায়গায় এমন কিছু ইমেজকে ইউজ করে যেটা দেখে অডিয়েন্স ক্লিক করতে বাধ্য হয়, অডিয়েন্সের মনে কিউরিওসিটি জাগে, ঠিক আছে। এবার আমরা জানবো যে এই চ্যানেলগুলো কন্টেন্ট আইডিয়া কোথা থেকে ফাইন্ড আউট করে। দেখুন কন্টেন্ট আইডিয়া কোথা থেকে ফাইন্ড আউট করে সেটা জানার জন্য আমরা এই চ্যানেলগুলোকে ভালোভাবে ফলো করব। আগে আপনি কি করবেন, মায়াজাল, এমকেটিভি বাংলা সহ এই সমস্ত চ্যানেলগুলোকে আপনি আগে ফলো আপ করবেন, ঠিক আছে। ফলো আপ করলে আপনি বুঝতে পারবেন যে তারা কন্টেন্ট আইডিয়া কীভাবে ফাইন্ড আউট করছে এবং তারা দেখবেন ট্রেন্ডিং টপিকে কথা বলে এবং এমন কিছু কন্টেন্ট নিয়ে কাজ করে যে কন্টেন্টগুলো একবার অডিয়েন্স ক্লিক করলেই অডিয়েন্স সেই কন্টেন্টের প্রতি হুক হয়ে যায়, অডিয়েন্স সেই ভিডিওটা দেখার জন্য আগ্রহীত হয়ে যায়, কারণ অডিয়েন্সের মনে কিউরিওসিটি জাগে। এই কন্টেন্টগুলো এতটা অ্যাট্রাকটিভ কন্টেন্ট এরা পায় কোথায় সেটা জানার জন্য আমরা যদি মায়াজালের যে কোনো একটা ভিডিও চেক আউট করি, দেখুন আমরা নিচে আসবো, নিচে আসার পর দেখুন 2 মান্থ এগো একটা ভিডিও আপলোড করা হয়েছে, কেমন ছিল ইউটিউবারদের প্রথম ভিডিও। এই কন্টেন্ট আইডিয়াটা মায়াজাল কোথা থেকে পেল? দেখুন এই থাম্বনেলের ওপরে ইউটিউবারদের প্রথম ভিডিও কেমন ছিল সেটা উল্লেখ করা হয়েছে এবং পপুলার ইউটিউবারদের ইমেজ ইউজ করা হয়েছে, ওল্ড ইমেজ ইউজ করা হয়েছে, যেটা দেখে অডিয়েন্স ক্লিক করবে, কারণ প্রথম ভিডিও কেমন ছিল এই সমস্ত ইউটিউবারের, ঠিক আছে, সেই বিষয় নিয়ে এই ভিডিও। এবার আমরা যদি এই কন্টেন্ট আইডিয়াটা মায়াজাল কোথা থেকে ফাইন্ড আউট করেছে সেটা জানার চেষ্টা করি তাহলে দেখতে পাবো। দেখুন আমরা ভিডিওতে ক্লিক করলাম, ঠিক আছে, ভিডিওতে ক্লিক করার পর এই ভিডিওটা আপনি ভালোভাবে দেখলেন, ধরুন দেখার পর জাস্ট আমরা দেখার জন্য যে এই কন্টেন্ট আইডিয়া কোথা থেকে ফাইন্ড আউট করেছে মায়াজাল সেটা দেখার জন্য আমরা কি করব, এই টাইটেলটা কপি করছি, ঠিক আছে, টাইটেল কপি করলাম। টাইটেল কপি করার পর দেখুন আমরা আগে থেকেই ট্রান্সলেট করে রেখেছি, বাংলা থেকে হিন্দিতে ট্রান্সলেট করব। দেখুন এখানে দিয়েছি, দিয়ে দেখুন হিন্দিতে আমরা পেয়ে গেছি টাইটেলটা। এবার আমরা কি করব, ইউটিউবে এসে সার্চ করব। দেখুন ইউটিউবে আমরা আবারও সার্চ করব, পেস্ট করলাম।
সার্চ করলাম, ঠিক আছে। সার্চ করার পরে এখানে দেখতে পেলাম, দেখুন সেম ইউটিউবার ফার্স্ট ভিডিও, ঠিক আছে। একটা ভিডিও রয়েছে হিন্দিতে, 2 month ago 1 million views রয়েছে, ঠিক আছে। সুতরাং মায়াজাল এটা ফলো আপ করেছে যে এই কন্টেন্টের চাহিদা রয়েছে। এবার যদি আমরা নিচে আসি, আরও অনেক ভিডিও রয়েছে, দেখুন একটা ভিডিও, ঠিক আছে, 1 ইয়ার এগো 3.2 মিলিয়ন ভিউজ রয়েছে। সুতরাং মায়াজাল এই টপিকটা যখন দেখেছে যে 1 ইয়ার এগো এত ভিউজ রয়েছে, সুতরাং এই কন্টেন্টের প্রতি অডিয়েন্সের একটা চাহিদা রয়েছে। অডিয়েন্স অবশ্যই, কারণ সমস্ত অডিয়েন্সের সাইকোলজি এক, সেই জন্য আপনাকে অবশ্যই এইভাবে বুঝতে হবে। এবার দেখুন সেম প্যাটার্ন মায়াজাল কিন্তু এই ভিডিওতে ইউজ করেছে, ঠিক আছে, থাম্বনেলে সেম প্যাটার্ন ইউজ করেছে। এবং আপনি যদি এই ভিডিওটা ভালোভাবে দেখেন, আমি এই ভিডিওটা দেখেছি, আপনি দেখতে পাবেন যে মায়াজাল সেম এরকম ধরনের ভিডিও ক্রিয়েট করেছে, যা সে একটু নিজের মতো করে স্ক্রিপ্টটাকে সাজিয়েছে এবং সে একইভাবে এই ভিডিও থেকে সে কন্টেন্ট আইডিয়াটা নিয়েছে। এরকমভাবে আপনাকে হিন্দি চ্যানেলকে ফলো করতে হবে, হিন্দিতে অনেক ভিডিও রয়েছে যে চ্যানেলগুলোকে ফলো করতে হবে এবং আপনাকে কন্টেন্ট আইডিয়া ফাইন্ড আউট করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনাকে A to Z ক্লিয়ারভাবে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো যে কিভাবে আপনি কন্টেন্ট লিখবেন এবং কিভাবে ভয়েস ওভার করবেন, কিভাবে থাম্বনেল ক্রিয়েট করবেন, কোথা থেকে ভিডিও ফুটেজ কালেক্ট করবেন। দেখুন আরেকটা জিনিস বলে রাখি যে মায়াজাল এই যে ভিডিও ফুটেজগুলো কালেক্ট করে, সে নো কপিরাইট ভিডিওর ফুটেজের ডাউনলোডের ওয়েবসাইট ইউজ করে, ঠিক আছে। নো কপিরাইট ভিডিও লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন অনেক ফ্রি ওয়েবসাইট। প্রথম হচ্ছে এই সমস্ত ওয়েবসাইটগুলো আপনি ফলো আপ করবেন। নো কপিরাইট ভিডিও লিখে সার্চ করলে আপনি অনেক ওয়েবসাইট পাবেন। এই সমস্ত ওয়েবসাইট আপনাকে ঘাঁটাঘাঁটি করতে হবে, এখান থেকে ফ্রিতে ভিডিও ফুটেজ কালেক্ট করতে হবে। Number 1 step. Number 2 step, আপনি ইউটিউব ফেসবুক থেকে ভিডিও ফুটেজ ইউজ করতে পারেন। আপনি কি করবেন, 2 সেকেন্ড 3 সেকেন্ড 4 সেকেন্ড করে ইউজ করবেন এবং অবশ্যই আপনি ভিডিও স্ক্রিন রেকর্ডিং করে নেবেন যেখান থেকে ভিডিওটা নিচ্ছেন, ইউটিউব থেকে নিলে স্ক্রিন রেকর্ডিং করে নেবেন, ঠিক আছে। এবং ভিডিওতে এফেক্ট ইউজ করবেন, তাতে কি হবে, আপনার ভিডিওতে আর কপিরাইট আসবে না। এবং এডিটের সময় অবশ্যই কার্ড লাগাবেন, মাঝে মাঝে 2 সেকেন্ড 3 সেকেন্ড পরে কার্ড লাগাবেন। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবেই মায়াজাল কাজ করে। তারা কিভাবে কাজ করে যে তাদের ভিডিওতে কোনো কপিরাইট আসে না, কারণ মায়াজাল বিভিন্ন ভিডিও ফুটেজ নিয়ে কাজ করে, তার কোনো কপিরাইট স্ট্রাইক আসে না। কেন আসে না? এই কারণে আসে না। আশা করি বুঝতে পেরেছেন। এবার আপনাকে A to Z mobile স্ক্রিনে গিয়ে দেখাবো যে আপনি কিভাবে ভিডিও ক্রিয়েট করবেন, A to Z দেখিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। যদি আপনি মায়াজালের মতন ভিডিও বানিয়ে অল্প সময়ে আপনার ইউটিউব চ্যানেলকে খুব তাড়াতাড়ি গ্রো করতে চান, তাহলে মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
ওকে, আপনার প্রথম কাজ হবে কন্টেন্ট আইডিয়া ফাইন্ড আউট করা। কিভাবে কন্টেন্ট আইডিয়া ফাইন্ড আউট করবেন, কিভাবে কন্টেন্ট আইডিয়া খুঁজে বার করবেন, আমি আপনাকে কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিয়েছি। এইভাবে জাস্ট কন্টেন্ট আইডিয়া আপনি খুঁজবেন। কন্টেন্ট আইডিয়া খুঁজে বার করার পর যে কন্টেন্টটা ডিসাইড করবেন যে এই টপিকের উপরে আপনি ভিডিও ক্রিয়েট করবেন, সেই টপিকের উপরে জাস্ট একটা স্ক্রিপ্ট লিখে ফেলবেন, ঠিক আছে? আপনি আগে ভিডিও দেখবেন, সেই টপিকের উপরে আগে থেকেই হিন্দিতে অনেক ভিডিও পাবেন বা বাংলায় পাবেন। আপনি সেই টপিকটা নিয়ে নিজের মতো করে লিখবেন স্ক্রিপ্ট। আশা করি বুঝতে পেরেছেন। নিজের মতো করে স্ক্রিপ্ট লিখবেন, ঠিক আছে? নিজের মতো করে কিভাবে স্ক্রিপ্ট লিখবেন আপনি একটু সময় নিয়ে ভাববেন, দুদিন তিন দিন দেবেন, দিয়ে স্ক্রিপ্ট লিখবেন। ওই ভিডিওগুলো দেখবেন, দেখে আপনি ওতে কিছু কথা অ্যাড করবেন, কিছু নতুনভাবে প্রেজেন্ট করার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি এখানে একটা টপিকের ওপরে স্ক্রিপ্ট লিখে নিয়েছি। আমি যে টপিকটা আপনাকে দেখাচ্ছিলাম যে মায়াজাল কিভাবে কপি করে ভিডিওটা ক্রিয়েট করেছে, খুব সুন্দরভাবে নিজের ভ্যালু দিয়ে নিজে নতুনভাবে একটা কিছু ক্রিয়েট করেছে, যেটা আমি দেখিয়েছিলাম, সেই টপিকের ওপরেও আমি একটা ভিডিও ক্রিয়েট করতে চাই, ঠিক আছে? এবার আমি দেখুন, আমি আমার মতো করে স্ক্রিপ্ট সাজিয়ে নিয়েছি। টপিক কিন্তু আমি পেয়েছি ওই আইডিয়া থেকে, মায়াজাল থেকে বা ওই হিন্দি ইউটিউব চ্যানেল থেকে একটা আইডিয়া পেয়েছি। সেই আইডিয়া নিয়ে আমি আবার আমার মতো করে নতুনভাবে এখানে একটা স্ক্রিপ্ট লিখেছি, ঠিক আছে? এবার এই স্ক্রিপ্ট দেখে আপনাকে ভয়েস ওভার করতে হবে। আমি এখানে এই স্ক্রিপ্ট দেখে ভয়েস ওভার করব। আপনি চাইলে নোটপ্যাডে লিখতে পারেন বা আপনি খাতায় স্ক্রিপ্ট লিখতে পারেন, ঠিক আছে? এবার আপনি ভয়েস ওভার যখন করবেন অবশ্যই আপনি খেয়াল রাখবেন যে আপনার মাইক আপনার মুখের কাছে যেন না থাকে। আপনি মাইক একটু দূরত্বে রাখবেন এবং ভালো একটা মাইক ইউজ করার চেষ্টা করবেন। আপনি বয়া M1 use করতে পারেন। আপনি এখন যদি কোয়ালিটি না দেন তাহলে আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে না। ভয়েস ওভার চ্যানেলে মূল জিনিস হচ্ছে ভয়েস, আর আপনার ভয়েস যদি ভালো না হয়, আপনার ভয়েস কোয়ালিটি আপনি যদি ভালো না দিতে পারেন তাহলে আপনার ভিডিওতে এনগেজমেন্ট আসবে না। সেই জন্য অবশ্যই ভালো একটা মাইক ইউজ করার চেষ্টা করবেন। ভালো বলতে আপনি 800-900 টাকা ইনভেস্ট করলে আপনি বয়া M1 পেয়ে যাবেন, তাতেই আপনার ভয়েস ওভার হয়ে যাবে, ঠিক আছে? খুব সুন্দর হয়ে যাবে। এরপর আপনি ভয়েস ওভার করার পর এডিট করবেন। ভয়েস কীভাবে এডিট করতে হয় অনেক ভিডিও রয়েছে, আপনি সেগুলো দেখে শিখতে পারেন। এবার দেখুন, আমি এই স্ক্রিপ্ট দেখে ভয়েস ওভার করব, কীভাবে করছি সেটা দেখুন। আপনি কি বিশ্বাস করেন এই পৃথিবীর নাম্বার 1 ইউটিউবার মিস্টার বিস্ট, যার বর্তমান ইনকাম মিলিয়ন মিলিয়ন ডলার, সে কিনা একটা সময় ইনকাম করত সামান্য কিছু টাকা অন্যান্য ইউটিউবারদের ইনকামের ভিডিও বানিয়ে দিয়ে। সেই সময় তাকে কেউই চিনত না। সে তার ইউটিউব জার্নিটা শুরু করেছিল গেম প্লে ভিডিও আপলোড করে। বাস্তবতা হলো সেও কিন্তু অন্যে।
বাস্তবতা হলো সেও কিন্তু অন্যান্য সকল ইউটিউবারদের মতো অনেক কষ্ট করত ভিডিওতে ভিউজ আনার জন্য। এরকম আরও অনেক ইউটিউবার রয়েছে যাদের আমরা প্রায় সকলেই চিনি, যেমন ক্যারিমিনাটি, বিবি কি ভাইন্স, ধ্রুব রাঠি। এই সকল ইউটিউবারদের প্রথম ভিডিও কেমন ছিল এবং তাদের জিরো থেকে হিরো হওয়ার গল্প আজ এই ভিডিওতে আমরা জানব। এরকমভাবে আপনাকে ভয়েস ওভার করতে হবে। 2-3 বার এটা রিড করবেন, রিড করে আপনি একটু মুখস্থ করে নেবেন, তাতে কী হবে আপনার ভয়েস ওভার করতে সুবিধা হবে, ঠিক আছে। আমার দেখুন একবার বেঁধে গিয়েছিল, এরকম আপনারও বাঁধবে। এবং আপনি যতটা স্মুথভাবে করতে পারেন, যতটা সুন্দরভাবে করতে পারেন, তাতে বারবার রিটেক নিতে হয়, বারবার ভয়েস রেকর্ড করতে হয়, করতে হবে, ঠিক আছে। এরকমভাবে আপনাকে ভয়েস ওভার করতে হবে। ভয়েস ওভার করে এই ভয়েসটা জাস্ট আপনাকে এডিট করতে হবে। ভয়েস এডিট করলেন, এডিট করে রেডি করলেন স্ক্রিপ্ট অনুযায়ী ভয়েস হয়ে গেল, ঠিক আছে। এরপর এই কথা অনুযায়ী আপনি কি বিশ্বাস করেন এই পৃথিবীর নাম্বার ওয়ান ইউটিউবার, এই পৃথিবীর number one YouTuber mister Beast, mister বিস্টের কিছু ভিডিও ফুটেজ আপনি ওই কথা বলার সময় ইউজ করে দেবেন, ঠিক আছে। 5 সেকেন্ড 10 সেকেন্ড করে করে ইউজ করবেন, ঠিক আছে। আপনি কি বিশ্বাস করেন, মানে একটা বিস্ময়কর কিছু একটা দেবেন প্রথমে, তারপরে মিস্টার বিস্টের ভিডিও ফুটেজগুলো আনবেন, ঠিক আছে। বর্তমানে ইনকাম মিলিয়ন মিলিয়ন ডলার, যখন বলবেন মিলিয়ন মিলিয়ন ইনকাম ডলার, ঠিক আছে, তখন এরকম ধরনের কিছু টাকা মিস্টার বিস্ট বিভিন্ন ধরনের গেম প্লে করেন যে টাকা গিফট করে, এরকম ধরনের কিছু ভিডিও ফুটেজ নিয়ে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। এরকমভাবে আপনাকে রেডি করতে হবে। আমি জাস্ট আপনাকে কনসেপ্টটা দিয়ে দিলাম, আশা করি বুঝতে পেরেছেন। এবার আমি এই স্ক্রিপ্ট অনুযায়ী একটা ভিডিও রেডি করব, রেডি করে আপনাকে দেখাবো। আমি ভিডিও রেডি করে নিয়েছি অলরেডি, ঠিক আছে। আপনি এখানে দেখুন ভিডিওটা। আপনি কি বিশ্বাস করেন এই পৃথিবীর নাম্বার ওয়ান ইউটিউবার মিস্টার বিস্ট, যার বর্তমান ইনকাম মিলিয়ন মিলিয়ন ডলার, সে কিনা একটা সময় ইনকাম করত সামান্য কিছু টাকা অন্যান্য ইউটিউবারদের ইনকামের ভিডিও বানিয়ে দিয়ে।
So if you subtract 20%, that comes out to $3,000. So he's making $3,000 per day after his network.
সেই সময় তাকে কেউই চিনত না। সে তার ইউটিউব জার্নিটা শুরু করেছিল গেম প্লে ভিডিও আপলোড করে। বাস্তবতা হলো সেও কিন্তু অন্যান্য সকল ইউটিউবারদের মতো অনেক কষ্ট করত ভিডিওতে ভিউজ আনার জন্য। এরকম আরও অনেক ইউটিউবার রয়েছে যাদের আমরা প্রায় সকলেই চিনি, যেমন ক্যারিমিনাটি, বিবি কি ভাইন্স, ধ্রুব রাঠি। এই সকল ইউটিউবারদের প্রথম ভিডিও কেমন ছিল এবং তাদের জিরো থেকে হিরো হওয়ার গল্প আজ এই ভিডিওতে আমরা জানব। এই ভিডিও দেখে আপনি আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এরকম ধরনের ভয়েস ওভার কন্টেন্ট ক্রিয়েট করতে হয়। এই ভিডিওতে যতটা ডিটেলসে দেখাতে হয় আমি দেখিয়েছি, যতটা ক্লিয়ারভাবে বোঝাতে হয় আমি বুঝিয়েছি। এবার যদি আপনি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই ভিডিও থাম্বনেল কিভাবে ক্রিয়েট করবেন সেই টপিকের ওপরে যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পরবর্তীতে ভিডিও ক্রিয়েট করব। যদি এই ভিডিওতে ভালো রেসপন্স আসে, তাহলে এই ভিডিওতে যদি 20 থেকে 30 হাজার ভিউজ আসে, তাহলে আমি অবশ্যই নেক্সট ভিডিও ক্রিয়েট করব। এই সমস্ত টপিকের ভিডিও যারা ক্রিয়েট করতে চায় তারা কিভাবে থাম্বনেল ক্রিয়েট করবে আমি A to Z ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। সেই জন্য এই ভিডিওতে অবশ্যই সাপোর্ট করবেন যদি আপনি রিয়েল একজন ইউটিউবার হতে চান তাহলে। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।